আনন্দ সংবাদ ও শুভ সংবাদ। তিন দিন ব্যাপী ষোলো দলীয় ধামাকা ফুটবল টুর্নামেন্ট। তারিখ উনতিরিশে নভেম্বর দু হাজার পঁচিশ শনিবার, অর্থাৎ আজকের, সময় দুপুর একটা এবং তিরিশে নভেম্বর রবিবার, দুই তারিখ ডিসেম্বর মঙ্গলবার মেগা ফাইনাল খেলা হবে। ঠিকানা ঘুটিয়ারি শরীফ, নারায়ণপুর প্রজেক্টের মাঠ। পরিচালনায় নারায়ণপুর তৃণমূল কংগ্রেস। এই খেলার প্রথম পুরস্কার থাকছে আড়াই লক্ষ টাকা এবং সম্মানীয় ট্রফি ও স্কুটি এবং দ্বিতীয় পুরস্কার থাকছে দুই লক্ষ টাকা, সম্মানীয় ট্রফি ও স্কুটি। এছাড়া থাকছে সর্বোচ্চ best player, man of the series, smartphone। তাছাড়া থাকছে সর্বোচ্চ গোলদাতা একটা ফাইভ জি মোবাইল। এছাড়া থাকছে টিম মালিকের জন্য দশ হাজার টাকা পুরস্কৃত করা হবে। দর্শকদের জন্য টিকিটের মাধ্যমে সেরা পুরস্কার থাকছে। এছাড়া থাকছে আতশবাজি। তারপরে বিভিন্ন অনুষ্ঠান দেখতে পাবে। আমাদের মধ্যে উপস্থিত থাকবেন আমার আপনার নয়নের মণি শওকত মোল্লা মহাশয়। তারপরে উপস্থিত থাকবেন ক্যানিংয়ের বিধায়ক পরেশরাম দাস। এছাড়া বিভিন্ন অতিথিরা থাকবেন। সবাইকে জানাই সাদর আমন্ত্রণ।